তো এই যে তিতাস নদীর মাঝামাঝিতে আছি আমরা, সামনেই কিন্তু আপনারা ফরদাবাদ গ্রাম দেখতে পাচ্ছেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমার সাথে ইহান আছে, আর ইহান আর আমি আজকে যাচ্ছি ফরদাবাদ গ্রাম থেকে ওই যে বাজেবিশারা গ্রাম। আর বাজেবিশারা গ্রামে আপনাদেরকে যদি একটু দেখাই, ওই যে সামনে দেখতে পাচ্ছেন এখানে কি মাজার আছে কিনা জানি না, তবে এখানে আজকে ওরস চলছে। গতকালকে নাকি এখানে শুরু হয়েছে, 4 দিন কি 5 দিন থাকে। তো আজকে এখানে যাচ্ছি আমরা আসলে একটু ঘুরে দেখার জন্য।
আর ওই যে নৌকাতে যাইতে হইব।
তো হচ্ছে আমাদের ফরদাবাদ তিতাস নদী হচ্ছে অবস্থা।
আরে বড় পারতে
আর এই যে এখানে ভৈরব জাল দেখেন, খুব সুন্দর একটা গ্রাম।
আর এই যে নৌকায় যাচ্ছে, নৌকাতে যাবো আমরা।
ওই যে নৌকা আসতেছে, ওই নৌকা আসলেই পার হবো। আর সামনেই চলে গেছে আনন্দ বাজার, আর সামনে কিন্তু গোফরনগর মোড়। আর এখানে মাশাআল্লাহ খুব সুন্দর একটি মসজিদ আপনাদেরকে দেখাই। তো এখানে বাইক নিয়ে চলে আসছি, তো বাইক এখানে রেখে আমরা এখানে গুদারাঘাট পার হব। তো এই যে নৌকা চলে আসছে, তো এদিক থেকে নামছি, মেইন রোড থেকে কিভাবে নামছি দেখেন। ওকে, হচ্ছে অবস্থা। আর তিতাস নদীটা আপনাদেরকে একটু একটু করে দেখাবো, সামনে এই যে দেখাই যায় একদম। তো এই যে তিতাস নদীর মাঝামাঝিতে আছি আমরা, সামনেই কিন্তু আপনারা ফরদাবাদ গ্রাম দেখতে পাচ্ছেন। তো এই যে একবারে চলে আসছি ঘাটে, সামনের দিকে নামি। ওকে ফাইন। কি অবস্থা ইহান, কেমন লাগলো নদী পথে? আসলে অনেক অসাধারণ লাগছে নদী পথে, একদম মৃদু ঠান্ডা আবহাওয়া। তো হচ্ছে সামনের দিকে যাই, গিয়ে আপনাদেরকে লোকেশনটা একটু দেখাই যে একটা মেলা কেমন হয়ে থাকে তেমনটাই এখানটাতে হয়েছে। আর এই যে কুমিল্লা সে বিখ্যাত মুসলিম সুইটস এখানেও হাজির, আপনারা দেখতে পাচ্ছেন মিম। ও এটা হচ্ছে স্মোকি আইস, সামনে স্টেজ, আর এদিকে কিছু এই তো কিছু মানে কেনাকাটার জন্য দোকান। তো এখান থেকেই যদি দেখি এদিকে খুব সুন্দর একটি ব্রিজ দেখা যায়, ওই যে দেখছেন আপনারা। আর হচ্ছে এদিকে স্টেজ, এদিকে আরো কিছু দোকানপাট রয়েছে ভিতরে। আর আমি প্রথমবার এদিকে আসছি।
আচ্ছা স্টেজ, অনেক বড় স্টেজই করছে ওরা, দেখা যায়। তো সামনের দিকে আরো আশপাশ জায়গাগুলো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। এই যে আমরা মেইন স্টেজের সামনেই দেখে মনে হচ্ছে, আসলে আমিও জানি না যে এদিকে কোথায় কি আছে না আছে। এই চারপাশে খুব সুন্দর লাইটিং, এইদিকে আরো কিছু ঝিকিমিকি লাইটিং আছে যে দেখেন। সন্ধ্যার পরে এগুলো হয়তো দেখতে ভালো লাগবে। এখন দিনের আলো, সূর্য এখনো ডুবে নাই, এখনো জ্বালিয়ে রাখছে, দেখেন সুন্দর লাগছে জায়গাটা। তো এদিকে দেখে একটা কবরস্থান মনে হচ্ছে, এটা এই কবরস্থান উপলক্ষে হয়তো সম্ভবত এই ওরস শরীফটি হয়। আর এদিকে বিশাল এলাকা জুড়ে এই লাইটিংগুলো করা হয়েছে দেখে মনে হচ্ছে আমার কাছে। এখন ওইদিকে যায় নাই, তাই ওইদিকে যাওয়ার চেষ্টা করছি। আর এই সাইডটা দেখেন, এদিকে আরো কিছু দোকানপাট রয়েছে। আর এটা কি দান বাক্স? হচ্ছে অবস্থা। সামনে আরো কিছু দোকান আছে, দেখি কোন দিকে যাবো, ডান দিকে যাবো না বা এদিকে যাবো। এদিকে গিয়ে দেখি ডান দিক থেকে ঘুরে আসি, দেখাই আসলে আপনাদেরকে। এই হচ্ছে অবস্থা। ইস, লোভনীয় খাওয়া খালি। তো গ্রামের ভিতরে দেখে মনে হচ্ছে এটা একটা মেইন রোড, আর এই পাশে একটা খুব সুন্দর একটা মসজিদ আপনারা দেখেন, একতলা একটা মসজিদ। আর মসজিদের নাম হচ্ছে বাইতুল নূর জামে মসজিদ।
দক্ষিণ পাড়া এটা।
এটা হচ্ছে কাতার চ্যারিটি, এটা এক বাকি লোক বুঝি না। ভিটিবিশারা দক্ষিণ পাড়া বাইতুল মামুর জামে মসজিদ, ভিটিবিশারা দক্ষিণ পাড়া। আচ্ছা, আমি ভাবছিলাম যে বাজেবিশারা। আর এখানে দেখেন বিশাল একটা গেট করেছে তারা, খুব সুন্দর লাগে দেখতে। তো মেইন হচ্ছে এদিকে ভিটিবিশারা গ্রাম থেকে মেইন হচ্ছে এটাই মেইন গেট। এদিক থেকে এই রাস্তা সম্ভবত এদিকে হয়ে দুবাচাইলের দিকে চলে গেছে।